বন্ধুরা, তো অন্য দিনের মতো আজও চলে এলাম বাগানে। তোমরা কেমন আছো একটু সকলে জানিও। তো চলো, এই দেখো এই কাঞ্চন গাছটা, আজকে কিন্তু এই কাঞ্চন গাছটায় নতুন ফুল দিয়েছে। এই দেখো, আগের কাঞ্চন ফুল তোমাদের দেখিয়েছি, সেটা আরেকটা গাছ, ওটাও তোমাদের দেখাবো এই ভিডিওতে। আর এটা হলো আজই প্রথম ফুটেছে। এই দেখো, এই দেখো এখানে ফুটেছে। আর তোমাদের কার কার ভালো লাগে আমার বাগানের ভিডিও তোমরা অবশ্যই জানিও। আর এই গাছটায় এই জবা দুটো ফুটেছে, ওই দেখো এখানে একটা আর এখানে একটা। তোমরা ভেবো না যে একই ভিডিও রোজ দেয়, কিন্তু না, আজকে তোমাদের একটা সারপ্রাইজ দেব। এত সুন্দর, এমন ঘটনা আগে কখনো ঘটেনি, আজকে ফার্স্ট টাইম ঘটেছে। তো চলো কথা না বাড়িয়ে তোমাদের। তো বন্ধুরা, এই ভিডিওটা করার কারণ কিন্তু একটাই, আজ আমি ঘুম থেকে উঠেই আমার বাগানে চলে এসেছি। আমি রোজই আসি, আজও এসেছি অন্য দিনের মতো। এসে দেখি আমার সাদা জবা গাছে, এই দেখো, দেখেছো একই গাছ, এই দেখো ডালটা দেখো, এই দেখো ডাল দেখেছো, এই গাছেই কিন্তু এই দেখো সাদা জবা ফুটেছে। হ্যাঁ, আর এই ডালটার মধ্যে দেখো গোলাপি জবা ফুটেছে। দেখো একই জায়গা থেকে, একই ডালে থেকে, এই দেখো, দেখেছো কি আজব ঘটনা। দেখো, এই ভিডিওটা করেছি শুধু আমি এই কারণেই যে আমি আগে কখনো দেখিনি যে সাদা জবা গাছে গোলাপি জবা হয়েছে, একেবারে চন্দ্রমল্লিকার মতো। যেমন চন্দ্রমল্লিকা দুরকম হয় একই গাছে, তো এটা কিন্তু আজকে ফার্স্ট, মানে প্রথম দিন এসেছে। এই কারণেই তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি যে তোমরা একটু দেখো কি যোগ পড়েছে। দেখেছো বন্ধুরা, সত্যি আমার ভীষণ ভালো লাগছে। আর দেখেছো গাছটা কিন্তু ছোট গাছ বন্ধুরা, দেখো আমি গাছটা অনেকটা ছড়িয়ে গেছে বলে বেঁধে দিয়েছি, কারণ যাতায়াত করতে ভীষণ প্রবলেম হচ্ছিল, তো বেঁধে দিয়েছি গাছটা দেখো। তো আমার এটা ভেবেই ভালো লাগছে, একই গাছে দুটো ফুল এসেছে, মানে দুরকম সাদা গাছে। আজকেই কিন্তু প্রথম দিন, বারবার একই কথা বলছি, আজকে প্রথম দিন এই গোলাপি জবা সাদা জবা গাছে উঠেছে একই ডাল থেকে, দেখতে পাচ্ছ? তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। আমি কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করেছি। আর এই দেখো আরেকটা সাদা জবা গাছ আমি এখানে রেখেছিলাম, এখানেও কিন্তু সাদা জবাগুলো ফুটেছে, দেখো কি সুন্দর, দেখেছো কটা ফুল ফুটেছে এই গাছটা, তিনটে ফুল ফুটেছে, এখন রোজই ফুটবে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর আজকে কিন্তু লাল জবা গাছটাতে প্রচুর লাল ফুল ফুটেছে, দেখেছো প্রচুর লাল ফুল ফুটেছে। এত ফুল আমার লাগে না, আমার গাছে যা ফুল হয় আমার এত লাগে না। বন্ধুরা তোমরা যাদের ফুল লাগবে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর এই দেখো আরেকটা কাঞ্চন গাছের কথা বলেছি, এই দেখো এটা কিন্তু একটা আরেকটা গাছ, দুটো গাছেই আমার ফুল আসছে। তো আগে যে তোমাদের দেখিয়েছি কাঞ্চন ফুলটা, সেটা হলো নতুন এসেছে, আর এটা সব সময় হচ্ছে।
আর এখানে দেখো আরেকটা গোলাপি জবা আলাদা গাছ আছে, দেখেছো? এটা ছিল আমার গাছ আগে থেকেই, কিন্তু ফুল হতো না, এখন কয়েকদিন ধরে দিচ্ছে ফুল। এই গাছটা খুবই ছোট। তো চলো বন্ধুরা, আর কি দেখানো যায় তোমাদের। আর আমার কারি পাতা গাছটা দেখো, বেশ একদম ঝাঁকানাকা হয়ে উঠেছে। একদমই ছোট ছিল, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। তো কাঞ্চন গাছটা তোমরা দেখেছো, এটা নতুন গাছ। তোমাদের কার কার ফুল লাগবে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যাদের ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর এখানে দেখাচ্ছি তোমাদের, এই দেখো মোটা টগর। আজকেও কিন্তু মোটা টগর বেশ অনেকগুলোই এসেছে, বেশ ভালো লাগে। আমার বাগানের দিকে তাকালেই না আমার মনটা পুরো ভরে যায়। সকাল সকাল এত সুন্দর ফুল ফুটে থাকে না, ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি কথা বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো দেখা হবে আগামী ভিডিওতে। আর এখানে আরেকটা টগর গাছ আছে যে প্রচুর ফুল হয়। আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের আরও নতুন নতুন ভিডিও দেবো। চলো দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।